কিন্তু দূর দূরান্ত থেকে সেই ফুটবল খেলা দেখার জন্য মুখিয়ে থাকেন।
আসসালামু আলাইকুম। আজকে আসছি গাজীপুর কালীগঞ্জ, এটা নয়াবাজার একদম সংলগ্ন কাছারিবাগ মাঠ।
সে কারণে আজকে আমি আজকে যারা এই ফুটবল টুর্নামেন্টের পৃষ্ঠপোষক রয়েছেন, আমাদের মাঝে প্রধান অতিথি আছেন, প্রধান মেহমান আছেন, আমাদের মাঝে উদ্বোধক আছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন।
এখানে দীর্ঘদিন খেলা শুরু হয়েছে, এটা আজকে ফাইনাল লাস্ট ম্যাচ। তো দেখেন আমাদের গাজীপুরের ফুটবল খেলা মানে উদযাপনা, মানুষের দল। দেখেন মাশাআল্লাহ হাজার হাজার মানুষ, অনেক
এবারে কিন্তু বাড়িয়ে দিয়েছেন ডান দিক দিয়ে, দেখা যাক। এবারে কিন্তু ক্লিয়ার করলেন সহজে থ্রোয়িং থ্রোয়িং কে খেলা উপভোগ করবেন। আমি অবশ্যই সবিনয় আহ্বান জানাবো। এবারে কিন্তু হেড নিয়েছিলেন বা পায়ে, দেখা যাক আবারও বল চলে গেল থ্রোয়িং। ইউনিয়নের কাছারি বাগ মাঠে আজকে ছত্রিশ জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। এই ফুটবল টুর্নামেন্টে আমাদের মাঝে সম্মানিত অতিথিরা রয়েছেন, রয়েছেন আজম ভাই, রয়েছেন সোহাগ ভাই, রয়েছেন এমডি শাকির শাহিদ, আমাদের মাঝে রয়েছেন আলী মেম্বার, রয়েছেন আলামিন মাস্টার, আমাদের মাঝে অনেক সম্মানিত নেতৃবৃন্দ রয়েছেন। আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই যে ছত্রিশ জুলাই ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে একটি গোলের দেখা ইতিমধ্যেই কিন্তু পেয়ে যেত, আর কিন্তু চারদিক দিয়ে কিন্তু দর্শকদের করতালি কিন্তু শুরু হয়ে যেত।
লিডার।
এ যাত্রায় কিন্তু বেঁচে গেলেন। এবারে কিন্তু ঢোকার চেষ্টা এবং বাড়িয়ে দিয়েছেন, চমৎকার। আসলে যিনি ডিফেন্স এবং যারা চার্জে খেলছেন চমৎকার ফুটবল খেলছেন। আমি এখনো সাতানিপাড়া শূন্য, পাঞ্জরা একাদশ শূন্য। আসলে দর্শকরা কিন্তু মুখিয়ে আছেন কখন গোল নামক সেই সোনার হরিণের দেখা পাবো। আসলে ফুটবলটা হচ্ছে গোলের খেলা। আমরা সেই গোল দেখার জন্যই হাজার হাজার দর্শকরা কিন্তু মুখিয়ে আছি। চমৎকার দিয়ে কিন্তু ফেলেই দিয়েছেন। আসলে এই বিষয়টা কিন্তু অত্যন্ত চৌকসভাবে নজর রাখতে হবে, অত্যন্ত সচেতন হতে হবে। এবারে কিন্তু আবার ঢোকার চেষ্টা, কিন্তু আসলে আমরা এবারে কিন্তু হিট করেছিলেন, আবারও সেই প্রতিহত হলো। দেখা যাক, এবারে কিন্তু বাড়ি ভুল পাস, আসলে ভুল পাসের ছড়াছড়ি আমরা কিন্তু প্রত্যক্ষ করছি। ভুল পাস থেকে বেরিয়ে আসতে হবে একটা। এবারে কিন্তু সেই দুর্বল শট সহজেই লুফে নিলেন সাতানিপাড়ার গোলকিপার। সময় কিন্তু চলে যাচ্ছে। আসলে খেলোয়াড়দের যদি শারীরিক ও মানসিকভাবে বিকশিত হওয়ার একটি, আসলে বিশ টাকায় টিকিট কিনতে পারেন, প্রাইস মোবাইল, স্মার্টফোন। যারা বিশ টাকায় র্যাফেল ড্র অর্থাৎ টিকিট ফুটবল খেলা উপভোগ করতে এসেছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সুন্দর সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে, আর যদি কোনো দল গোল করেই ফেলে তাহলে কিন্তু লাফালাফি করে মাঠে প্রবেশ করবেন না, লাফালাফি করে মাঠে প্রবেশ করবেন না। আপনারা আনন্দ করবেন, সীমারেখার ভিতর থেকে আনন্দ করবেন। এবারে কিন্তু কোথায় মারলেন, সুন্দর সুযোগ কিন্তু পেয়ে গিয়েছিলেন। আসলে এখান থেকে আমরা থেকে অতিথিদের পক্ষ থেকে সবাইকে, সব দর্শকদের আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। সতেরোই জুলাই সাথে এবারে কিন্তু বাড়িয়ে দিয়েছেন, দেখা যাক ডান দিক দিয়ে আক্রমণ করার চেষ্টা, বাড়ি আবারও সেই বুলফাস। আমরা আসলে মাঠটা অনেকটা এবারে কিন্তু হিট করেছিলেন, চমৎকার হিট করেছিলেন, উদ্দেশ্য প্রণোদিত ভাবে বল ঠেলে দিয়েছেন। আসলে সময় কিন্তু চলে যাচ্ছে, টাইম স্ট্রেট ফর নান। সময় এবং নদীর স্রোত কিন্তু কারো জন্য অপেক্ষা করে না। আমরা কিন্তু দেখতে দেখতে লটারি লটারি লটারি, আমরা বিশ টাকায় লটারি কিনতে পারি, স্মার্টফোন আছে, পুরস্কার কার ভাগ্যে কখন কি গড়ে বলা যায় না। আমরা ভাগ্যকে একবার যাচাই করতেই পারি। অনলি বিশ টাকায় পেয়ে যেতে পারি পনেরো হাজার টাকার স্মার্টফোন, ব্লেন্ডার আর একটি রাইস কুকার। সুতরাং আমরা কিন্তু ট্রাই করতেই পারি। ছোট্ট একটা প্রবাদও আছে কিন্তু, try to again try you become success. আসলে চেষ্টার পর চেষ্টা করলে কিন্তু সফলতা আসতে। আমরা খেলছি তাদের কিন্তু অবশ্যই।